আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য Jncooking চ্যানেলে। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। একটি মাত্র ডিম দিয়ে এবং এক কাপ সুজি দিয়ে খুবই মজাদার একটা বিস্কুট পিঠা তৈরি করব। এটা একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকতে পারেন। এখানে মিক্সিং বলে আমি একটি ডিম নিয়ে নিলাম আর তার সাথে আধা কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। চিনির পরিমাণটা কিন্তু যা যা পছন্দ মতো নিতে পারেন, তবে আমি আজকে এক কাপ সুজি দেব এবং আধা কাপ আটা দিয়ে এবং একটি ডিম দিয়ে এই পিঠাটা তৈরি করব। আর ঘরে থাকা কিছু উপকরণ দিব, এই জন্য এক কাপ চিনি আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিলাম। এখন আবারও হ্যান্ড হুইস্ক দিয়ে বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে একেবারে মেল্ট করে দিতে হবে। আর চিনিটাও যাতে মেল্ট হয়ে যায় সেটা কিন্তু খেয়াল করতে হবে। আর চাইলে কাজটাকে সহজ করার জন্য গুঁড়ো চিনিও নিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব তাড়াতাড়ি চিনিটা মেল্ট হয়ে যেতে পারে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন সুজি দিয়ে দেব এক কাপ পরিমাণ বাজার থেকে কেনা সুজি নিয়ে নিলাম, সেই সুজিটা দিয়েছি। আর সাদা তিল দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, নাও দিতে পারেন, তবে এই রেসিপিটাকে আরও হেলদি করার জন্য সাদা তিলটা কিন্তু দিতে পারেন। দু টেবিল চামচ দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আধা কাপ পরিমাণ আটা দিয়েছি। এখন আবারও হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক টেবিল চামচ পরিমাণ ঘন করে রাখা দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার তরল দুধ দিয়েছি। তরল দুধটা দেওয়ার কারণ হলো এটা নরম করে আমরা মিশ্রণটা তৈরি করে নেব। প্রথম দিকে যদি নরম করে তৈরি করে নেন এবং কিছুটা সময় রেস্টে রেখে দেন তাহলে এটা স্টিকি ভাবটা চলে যাবে এবং খুব সুন্দর মসৃণ এবং শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে আমি কুমড়ার বিচি গুঁড়ো করে দিয়ে দিলাম, বা পামকিন সিড যেটাকে বলে সেটা আমি গুঁড়ো করে বাঁধা ভাঙা করে দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নেওয়ার পর দেখেন কতটাই স্টিকি হয়ে গিয়েছে, খুবই আঠালো থাকে। আর আঠালো ভাবটা দূর করার জন্য হাতে অবশ্যই তেল মেখে নিতে হবে। যখন আমরা এই পিঠার শেপটা দেব ঠিক তখনই তেলটা মেখে নিতে হবে। আর আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো।
যেহেতু আমরা সুজি দিয়েছি এজন্য অবশ্যই কিন্তু রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিলে সুজিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে এবং সুন্দরভাবে পিঠার শেপগুলো দেয়া যাবে, একটু শক্ত হয়ে যাবে। আর যদি প্রথম দিকে এভাবে নরম করে তৈরি করে নেন তাহলেই কিন্তু পিঠাটা ভাজার পর খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। ভিতর দিকটা খুব নরম আর উপরের দিকটা খুব সুন্দর মুচমুচে হয়। এই পিঠাটা যে কোনো শেপ কিন্তু তৈরি করে দেওয়া যেতে পারে। আমি একটু লম্বাটে শেপ কিছু পিঠাতে তৈরি করে দিয়েছি এবং কিছু পিঠা আমি ছোট গোল গোল করে শেপ করে দিয়েছি, আর কিছু করেছি একটু বড় সাইজের করে। এটা কিন্তু আপনাদের যা যা পছন্দ মতো রুচি অনুযায়ী বিভিন্ন শেপে এই পিঠাগুলোকে তৈরি করে নেওয়া যেতেই পারে। তো আমার আজকের রেসিপিটি কিন্তু অনেকই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। চুলোয় চা বসিয়েও তৈরি করে নিতে পারেন। আর মেহমান দাঁড়িতে তো একেবারেই সেরা, কারণ ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আর খুব কম সময়ের মধ্যে মেহমান যদি হঠাৎ চলেও আসে তখনও কিন্তু এটা তৈরি করে দিতে পারবেন। আর বাচ্চাদের জন্য যদি সংরক্ষণ করে রেখে দিতে চান তাও কিন্তু একবারে অনেকটা বেশি তৈরি করে রেখে দিলে হালকা ক্ষুধায় এটা কিন্তু খেয়ে নিতে পারবে বাচ্চারা। এটা কিন্তু অনেক স্বাস্থ্যকরও, যেহেতু আমি কুমড়োর বিচি দিয়েছি, সাদা তিল দিয়েছি, এই জন্য। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এবং যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশনটা পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এটা কিন্তু খুব বেশি সময় এভাবে রেখে দেওয়া যাবে না, তাহলে প্লেটেও হালকাভাবে লেগে যেতে পারে। এজন্য সাথে সাথে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে। একটার সাথে আর একটা পিঠা দেওয়ার সাথে সাথে যেন লেগে না যায় সেটা কিন্তু খেয়াল করতেই হবে। আর পিঠাগুলো একটু ছোট সাইজ করে যদি তৈরি করে নেন তাহলে কিন্তু ভালো হবে, কারণ পিঠাগুলো তেলে দেওয়ার পর বা ভেজে নেওয়ার পর অনেকটাই ফুলে উঠবে। তো আমি যখন পিঠাগুলো তেলে দিচ্ছিলাম তখন হাতে এভাবে করে একেবারে চ্যাপটা করে আর একটু প্রেস করে খুব সুন্দরভাবে চ্যাপটা করে করে দিয়ে দিচ্ছিলাম। কারণ কি, এটা যেহেতু ফুলে উঠবে, যদি মোটা করে দেন তাহলে ভিতরের দিকটা কিন্তু কাঁচা রয়ে যেতে পারে আর উপরের দিকটা পুড়ে যেতে পারে। এজন্য পিঠাগুলো তেলে দেওয়ার সময় অবশ্যই হাতে পাতলা করে শেপ দিয়ে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু একটা টিপস। এই পিঠাগুলো খুব সুন্দরভাবে এবং মুচমুচেভাবে আর একেবারে পারফেক্টলি তৈরি করার জন্য।
তো কিছু টিপস ফলো করলে যে কোনো রেসিপি কিন্তু অনেক মজাদার করে তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠাটা খেতে যেমন সুস্বাদু হয়, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। মাত্র এক কাপ সুজি দিয়ে একটি মাত্র ডিম দিয়েই তৈরি করে নেওয়া যায়। অবশ্যই কিন্তু খেয়াল করতে হবে পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু অপর পিঠে লাল হয়ে যেতে পারে, এজন্য চুলার আঁচটা একেবারেই লো মিডিয়াম আঁচে করে নিতে হবে। অর্থাৎ তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে আঁচটা কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে করে দিয়ে তারপর পিঠাগুলো দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পরে খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, বড় জোর পাঁচ মিনিট একদিকে রেখে দিতে হবে এবং তারপর একদিকে দেখা যাবে লাল হয়ে গিয়েছে, তখন উল্টে দিতে হবে। আর সাথে সাথে উল্টে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। পিঠাগুলো এতই নরম থাকে, এজন্য সাথে সাথে ভেঙে উল্টে দেওয়া যাবে না, তাতে ভেঙে যেতে পারে। একদিক যখন হয়ে যাবে হালকা লাল রং, তখনই উল্টে দিতে হবে। আর যদি একটু সময় নিয়ে উল্টে না দেয়া হয় তাহলেও কিন্তু পুড়ে যেতে পারে। তো প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছিলাম। তিন ব্যাচে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছিলাম। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাচ্চাদের জন্য অবশ্যই এভাবে করে তৈরি করে দিতেই পারেন। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তিন ব্যাচে সবগুলো পিঠাকে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম। এক কাপ মাত্র সুজি এবং আধা কাপ আটা আর একটি ডিম দিয়ে ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়েই এত মজাদার পিঠাগুলো বা বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য কিন্তু একেবারে পারফেক্ট হয়ে যাবে এই পিঠাগুলো। তো আমার চ্যানেলে আরও বিস্কিটের রেসিপি বা বিকেলে নাস্তার রেসিপি এবং পিঠার রেসিপি আছে, সেগুলোও কিন্তু চাইলে দেখে নিতে পারেন, প্লেলিস্ট করেই দেয়া আছে। এবং যারা প্রথম ভিজিট করছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে অন্য রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আমি কিন্তু নামিয়ে নিলাম। ভিতরটা খুব সুন্দর নরম হয়ে যায় আর নামানোর সাথে সাথে নরম হয়ে যায় একেবারে কেকের মতো। আর কিছুটা সময় রেখে দেওয়ার পর দারুণ সুন্দর মুচমুচে হয়ে যায়। অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একবার এভাবে তৈরি করে নিলে। আমি কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে আর উপরের দিকটা দারুণ মুচমুচে হয়েছে। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।